DISCLAIMER, আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
আহা কি বেগুন, এ তো সোনা। আমার মাঠে সোনা ফলেছে, কিন্তু উত্তমের ফলে নে। আমার পুঁই শাক বেগুন সব সোনা হয়েছে। উত্তম চাষ করে না, আর উত্তমেরও হয়নি। কি বেগুন গাছ হয়েছে, সোনার ফসল ফলেছে আমার। কি সুন্দর বেগুন গাছ। আমি শুনেছি উত্তমের ছেলেটার নাকি একটুখানি পিছনে লাগলে বড্ড রেগে যায়। আজকে যাগে এই রাস্তা থেকে মামা করে, ওর হচ্ছে আজকে, ওর পিছনে একটু লাগবো আমি। কই রে খোকা?
এই মরা, তুই আমার খোকা বললি কেন? আমি তোর বোর পেটের ছাগল নাকি?
ভুল হয়েছে, তুই এখানে একটু আয়, তোর সাথে আমার দরকার আছে।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। এত ছোট ফুটে দিকে গলা যায়, বড় কষ্ট হয় না?
বাগানটা ভালো করে দেখ, কি সোনার ফসল ফুলাস। তোর বাবা পারবে না ফসল ফলাতে, গতর থাকলে তবে হবে। কোনো তো কাজও করে না, বসে বসে খাচ্ছে, শুধু ফসল ফলেছে দেখ আমার বাগানে।
বুঝলে যেটা?
থাম থাম থাম, তুই আমার কি বললি? জ্যাঠা বললি? আমি তোর বাবার মারপেটে কি আগে হয়েছি নাকি? তুই আমার জ্যাঠা বলবি?
এই মাচ্চা দি, আমার বাবারা চাষ করে তুই জানিস? আমার বাবা যতবার চাষ করেছে ততবার সব গাছের আগাছা ফাগাছা সব শুদ্ধ নিয়ে চুরি করে চলে যায়, ওই জন্য আর বাবা চাষ করে না।
আমার বাগানে এত কষ্ট করে এলি, খালি হাতে যাবি? আমার গাছে একটা বেগুন নিয়ে যায় নে, ধর। তোর মারকে বলবি ভেজে দিতে, ভাত দিয়ে খাবি যা।
প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, কুঁড়ের আমি ভালোবাসি, কুঁড়ের আমি চাই, কুঁড়ে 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 কুঁড়ে।
ও মা, মা, মা,
বাবা, তোর কি হয়েছে? তুই চিল্লাচ্ছিস কেন?
কি হয়েছে? বাবা চাষ করে না কেন? পাড়ার লোক যে পারতে যেমন রস করতে যায়, আবার কি তোমরা যেটা কি বলতে বলে, এই বেগুনটা নিয়ে যা, তোর মা ভেজে দেওয়া চুষে চুষে খাবি।
ঠিক বলেছিস বাবা, ঠিক কথা মনে করে দিয়েছিস আমার। কুঁড়ে এবছর চাষ করলো নি, ওর হচ্ছে না দিয়ে ঘুমাচ্ছে তো, আমি ঘরে যাচ্ছি, ওর হচ্ছে আজকে। এই কুঁড়ে কুঁড়ে,
এই ঘুম মারানি, তুই আমার পাকা ঘুমটা ভেঙে দিলি। ঘুম মারানি আগে তো নিচি।
তোর পাকা ঘুম, তোর পাকা ঘুম আমি দেখাচ্ছি। এবছর তুই চাষ করলি নি কেন?
এই ঘুম মারানি, তুই জানিস না চাষ আমি কি জন্য করি না? আমি যতবার চাষ করি আমার বাগান থেকে এই পাড়ার নাগেরা সব চুরি করে না চলে যায়। একটা শাকসবজি আমি বাড়ি আনতে পারি না। তুই জানিস না? তুই জেনেও না এখন মারাচ্ছিস।
এই কুঁড়ে, তুই এবছর চাষ কর, তোর চোর ধরার কৌশল আমি শিখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমি চাষ করবো, চাষ করবো। তুই আমার চোর দ্বারা শেখাবি তো? কি করে কি করে ফল্লা ফল্লা কি করে?
দাঁড়া দাঁড়া শোন তাহলে।
হ্যাঁ ঠিক বলেছিস, ঠিক বলেছিস, সত্যি তুই হো মারানি, সত্যি একদম ঠিক কথা বলেছিস। এই উপায়টা কাজে লাগালেই চোর ধরা পড়বে। সত্যি হো মারানি।
বাবা উত্তম এতদিন চোরের ভয়েতে চাষ করে নে, আর বাবা কত ফসল ফলেছে রে। বাবা ওই তো বেগুন, কি লম্বা লম্বা বেগুন। বাবা ওই তো ধনে পাতা গাছ। ও বাবা কি বড় বড় ফুলকপি, বাঁধাকপি, লাল লাল টমেটো, ওই তো ওই তো ওই তো ওই তো পালং শাক, কলমি শাক। বাবা এখানে যা যা সবজি আছে একটাও সবজি কিনবো নি, বাজার থেকে অন্য অন্য বাজারগুলো করে এনে এখান থেকে যা সবজি থাকবে সব ছিঁড়ে ফিরে এনে চলে যাবো। উত্তম তো আমার জীবনে ধরতে পারেনি, এবার বাবা আসলেও আমার ধরতে পারবে না।
ও বাবা, অনেক বছর পর সবজি চাষ করিস, ভালো ভালো সবজি চাষ করিস। শালা যত বছর সবজি চাষ করি কিছুতেই চোর ধরতে পারি না, ভালো ভালো সবজিগুলো সব চুরি হয়ে যায় বাগান থেকে। আমার বউ একটা ভালো প্ল্যান দিয়েছে, চোর কি করে ধরতে হয় আমার বউ সেটা ভালো করে আমার বুঝেছে। আমি আজের বাগানে যাব, দেখি কে চুরি করে, আজকে তার হাতে নাতে ধরবো। যেন আমি সোনার ফসল বইলেছি। কি সুন্দর সুন্দর ফুলকপি বাঁধাকপি হয়েছে, ওদিকেও মূলোখানাগুলো এক হাত করে হয়েছে। শালা কিছুতেই চোর ধরতে পারি না, চোর তো নিতে আবার দেখে নি ভালো করে। না চোর তো এখানে নি, আমার তাহলে যেখানে লুইকে ধরতে হবে। না যাই, ওই তো আমার পুঁজিতে লোক আছে, আজকের আমি চোর ধরবো। ভালো করে রাস্তাটা দেখে নি, চুরি করতে আসে না তো? কই না তো কেউ আসে না। না মনে থাকতেই হবে।
তাড়াতাড়ি বাগানের কাছে যাই, বাগানের কাছে গিয়ে তাড়াতাড়ি সব কটা মাল চুরি করে না চলে আসবো, তাড়াতাড়ি যাই।
এই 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 হোমারে রে, এই হোমারে রে, চুরি করা নিস। এই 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 এ ওদি তুই এই দেখ, এতদিন তাহলে তুই আমার বাগানে চুরি করতিস। এই দেখ কি চুরি করছিস, এই পালং শাক, এতে কি হবে? এই দেখ চ চ, লজ্জা পাচ্ছি কেন? কত কি আছে তোর জন্য চাষ করেছি। এই দেখ এত সবজি দেখছি, তুই এই পালং চুরি করেছিস। এই দেখ, এই দেখ একটা ফুলকপি নে, এই দেখ নে না, এই দেখ মাছের ঝোল করি ভালো লাগে বুঝলি বৌদি। এই দেখ লজ্জা পাচ্ছি কেন? এই দেখ, হ্যাঁ এই দেখ, এই দেখ বেগুনগুলো দেখেছিস? বেগুন নে নে, মাছ ভাতের ভাজা করে খাবি। এই দেখ, এই দেখ কি সুন্দর সুন্দর বেগুনটা দেখ। এই দেখ বাবা, আমি বলছি না তুই লজ্জা পাচ্ছিস না? এই দেখ বিন কড়াই চাষ করেছি, এই দেখ চাউমিন করে খাবি, এই দেখ লজ্জা পাচ্ছে। এই দেখ, এই দেখ তোদের জন্যই তো এত কিছু করেছি। আমি জানি না তুই চুরি করতি, জানলে আমি আরো বেশি করতি। এই দেখ বিট গাছের আছে, এই দেখ, এই দেখ বাঁধাকপি নিবি? নে না, এই দেখ নে, ভালো লাগে ভাজা করে খাবি, এই দেখ ভালো লাগে। এই দেখ বৌদি টমেটো নে না, পাকা পাকা টমেটো, এই দেখ মাংসের ঝোলে দিয়ে খাবি, খুব সুন্দর লাগবে, টক টক হেভি লাগবে। এই দেখ ধনে পাতা নিবি, একটু ঝোলের তরকারি দিবি, সেন্ট উঠবে, খুব সুন্দর লাগবে। মূলো না, এই দেখ, এই দেখ কি বড় বড় মূলো দেখ, এই দেখ তোর জন্যই তো করেছি, নে না নে না, সাদা সাদা মূলো হেভি লাগবে, পান্তাতে খাবি বুঝলি, নে নে লাগবে। এই দেখ মূলো আছে, এই দেখ ফুলকপি আছে, এটা নাও, এই দেখ ওটা নাও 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 না, এই দেখ বেগুন আছে, এই দেখ নাও, বাঁধাকপি টমেটো নাও না, এই দেখ এটা নাও, এটা নাও নাও।
না গো দাদা, ভালো করে এগুলো কুচো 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 করলে ভালো ভালো লাগে, জানো, ভালো লাগে।